বললাম মিস করলাম।
আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই যে দেখছেন ঝাউবনটা, এইরকমই একটা ঝাউবন আমরা বিকালে ভোরের ফুল সেই সিনেমায় কিন্তু দেখতে পাই, এরকমই একটা ঝাউবন। দেখুন ঝাউবনটা ভালো করে, এই ঝাউ পাতা যেমনটি দুলছে বলে একটা গান আছে, এই এই ধরনের একটা ঝাউবনের মধ্যে অনেকগুলো শুটিং হয়েছিল। এখন আগে হয়তো আরো বেশি ঝাউবন ছিল, এখন বেশি নেই। যে একটা পেলাম, আমরা খুঁজছিলাম যে ঝাউবন, সামনে আবার অনেক ফণি মনসা দেখা যাচ্ছে, ক্যাকটাসের গাছ প্রচুর, হ্যাঁ ক্যাকটাসের বাগান, পেছনে ঝাউবনের বাগান। এই যাক, এই এই বনটা যে আছে এখনো, হ্যাঁ ঝাউবনটা, এটাই একটা মানে ধরে রাখা, মানে এটা যেন ধরে রাখা যায় আর কি, এটা যেন ওই রিসর্ট আর হোটেলের ভিড়ে এটা যেন নষ্ট না হয়ে যায়। এই ঝাউবনটা দেখানোর জন্যই লাইভটা করলাম আর কি। হ্যাঁ আমাদের লোকজন আছে। এই সরিষ, সাক্ষাৎকার দাও তোমার।
হাই, সুপ্রভাত, আমি সৌরিশ। তো দীঘাতে এসছি গ্রুপের সঙ্গে, যেমন অ্যাজ ইউজুয়াল আসি।
এবং টি শার্ট, এবং টি শার্টটাও গুরুরই টি শার্ট আমাদের গ্রুপের।
হ্যাঁ, টি শার্টটা হচ্ছে আমাদের, এটা দু- দু তিন বছর হয়ে গেছে, এটা কারেন্ট না, কিন্তু এত সুন্দর কোয়ালিটি যে এখনো পর্যন্ত মনে হচ্ছে যে নতুন যেন পরেছি। ঠিক আছে, তো ঝাউবন দাদা দেখিয়েছেন এখানে, দেখি দিন, আহ, দেখিয়ে দাও দাদা, কত লোকে লোকারণ্য, সব জলকেলি করছে, জলক্রীড়া করে ব্যস্ত, স্নান করতে রীতিমতন ভিড়।
হুম বিচ, স্নানের বিচ, আমরা চলে এসেছি, স্নান করব,
আমরা খুব আনন্দ করছি, উপভোগ করছি আহ, দীঘাটাকে এবং এই সময়টাকে।
স্নান করব,
দাদা উপর দিয়ে তোকে চলো।
চলো। আপনারা হয়তো ফেসবুকে বা বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন ছবিতে এই এই এইসব বোল্ডারগুলো দেখতে পাবেন। তো আমরা এ তার মধ্যে দিয়েই যাবো আর কি। ওইদিকে তো নামতে দেয় না, এখানে নামতে দেয়। এখানে বিচ সামনে অনেক মানুষ স্নান করছে, ওইখানে যেতে হবে। ওখানে ছাড়া নামা ঠিক না অন্য জায়গায়। তো আমাদের লোকজন সামনে আছে, আমরা এবার যাচ্ছি স্নান করতে হবে। সমুদ্র স্নানের আলাদাই মজা, আলাদাই রোমাঞ্চ যাকে বলে, সেটা আমরা করবো আর কি। খুব এক্সাইটেড ফিল হচ্ছে আর কি, এটা বলে বোঝানো যাবে না আর কি। সমুদ্র যে যে কোনো সমুদ্রই হোক, হ্যাঁ হয়তো ভাববেন যে দীঘা খুব কাছাকাছির মধ্যে একটা জায়গা, সেটা নয়। যে কোনো সমুদ্র, দীঘা হোক, পুরী হোক, এইটুকুই। পুরী আমি গেছি, দীঘা প্রথম এলাম, অন্য কোনো সমুদ্রে আমার যাওয়া হয়নি। তো আপনারা হয়তো অনেকেই গেছেন। তো সমুদ্রে আলাদা একটা মজা, আলাদা একটা তার ঢেউয়ের যে তরঙ্গ, সেটা অনুভব করা যায়। আমাদের গ্রুপের মাধ্যমে নতুন করে আবার আমাদের এটা একটা অন্যরকম অনুভূতি। নিজে নিজে তো ফ্যামিলি নিয়ে আসাই যায়, গ্রুপের মাধ্যমে এলে একটা আলাদা মজা।
চলো অরিজিৎ, ওই জায়গাটায় চলো যেখানে লোকজন আছে, এখানে নামা যাবে না।
দেখো সাবধান কিন্তু তুমি। এই পারবে না, পারবে না, পারবে না।
কৌশিকদা চলে এসছে। কৌশিকদা সবাই কোথায়?
সব আগে বেরিয়ে গেছে, তোমাদের জন্য আমি দাঁড়িয়ে আছি, কারণ এ করবো বলে না।
হ্যাঁ তুমি তো স্নান করবে না, তোমাকে আমার ব্যাগটা দেবো।
হ্যাঁ, এবারে এইখানটা সব আছে, গিয়ে নামবে, এখান থেকে পেরিয়ে গিয়ে নামছে, ঠিক আছে তো?
আচ্ছা
এই পটনায়ক বা এ সব ওইদিকে গেছে, জানাদা সব ওইদিকে গেছে।
হুম হুম চলো তাহলে আমরা যাই। অরিজিৎ বসবে পরে, চলো আগে বসতে আসিনি।
হ্যাঁ, ওই জায়গাটা কি সুন্দর করে রেখেছো বসার জায়গাটা, ওই ওপরে
বিকেল বেলা ঠিক এ ঠিক না বলে এ বাবা বকবে ওরা।
পিছনে হেলান দিয়ে দিন, বললাম পিছনে হেলান দিয়ে দিন, হেলান দিয়ে দিন, হেলান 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 দিয়ে দিন।
হেলান দাও, হেলান দাও। হ্যাঁ হ্যাঁ পিছনে যাও।
ওইটা পেছনে দাও, বোল্ডারটা পেছনে দাও, পড়লে বোল্ডার বোল্ডারের মধ্যে পড়বে।
পারবে না গো, পারবে না তুমি।
বোল্ডারের পেছনে দাও, বোল্ডারের পেছনে।
হ্যাঁ বোল্ডারের পিছনে যাও। আচ্ছা একটু টাকাটা নিয়ে নাও, আর এই ব্যাগটার মধ্যে একটু ঢুকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ।
ঝাউবনের পাশ দিয়েই হচ্ছে আমাদের হোটেল। এই শর্টকাট, এই বারবার বলছি হোটেল থেকে বেরিয়ে বাঁ দিকে যাও, বাঁ দিকে যাও।
আচ্ছা
একদম করলে এত সুন্দর সিকোয়েন্স ওখানে শুটিং করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় যাবো, ঝাউবনের মধ্যে দিয়ে যাবো।
আমি একটা কথা।